আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে আপনারা পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে স্টাইপ করা নতুন একটি বোরকার ডিজাইন। বোরকাটি কিন্তু একদম নতুনত্ব এবং একদম আপডেট একটা ডিজাইন। এটা আপনার পেয়ে যাবেন এক কালারের ভিতরে ম্যাচিং স্টাইপ করানো। আর বোরকাটা কিন্তু সিম্পলের ভিতর দারুণ। এটা আপনার লেজের কাজ করানো, দুই পাশে অনেক সুন্দর করে দুবাই চেনের লেস করানো। লেসগুলো কিন্তু একদম নিখুঁত এবং এটা একদম সুতা দিয়ে আটকানো, এটা আপনার ওঠার কোনো ই নাই। আবার যেখানে একটা সুন্দর একটা বকলেসও পেয়ে যাবেন। দেখেন এখানে একটা দারুণ একটা বকলেস আছে। বোরকাটি পেয়ে যাবেন ভি গলার ভিতরে একদম উপর থেকে নিচ পর্যন্ত, দুই পাশে দুই দুই পাশে চেনের কাজ করানো। কাজটা কিন্তু একদম অসাধারণ, অনেক সুন্দর কাজ। আর এটা কিন্তু একদম স্টাইপ করানো, আর ভিতরের পাটটা কিন্তু একদম স্টাইপ করানো। এটা অনেক সুন্দর করে স্টাইপ করানো, পরলেও ভালো লাগবে। এটা আপনার অরিজিনাল চেরি অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরেই ওয়ান পার্টের বোরকার। কালারটা অনেক সুন্দর, এটা পিঁয়াজ কালার, কালারটাও দারুণ একটু কালার। আমরা একটু বোরকাটির পিছনের পার্টটা দেখাবো, দেখি পিছনের পার্টটা দেখি। হ্যাঁ, বোরকাটির এটা পিছনের পার্ট যেহেতু স্টাইপ করানো, পিছনেরটাও কিন্তু অনেক সুন্দর, একদম ম্যাচিং করানো। চেকটা যে এটা একদম ম্যাচিং করানো। হাতার ডিজাইনটা দেখাবো, বোরকাটির হাতাটাও সুন্দর কাজ করানো আছে। হাতার ডিজাইনটা দেখায়, হাতাটা এখানে পেয়ে যাবেন চেনের কাজ করানো। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত কাজ করানো, অনেক সুন্দর, পরলেও ভালো একটা লুক আসবে। আর এই বোরকাটির কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল থাকছে। আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু মোট চারটা কালার পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখাই। এটা দেখালাম পিঁয়াজ কালার, আর কালারগুলো দেখাবো। এটা পাবেন কালো কালার, কালো কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা কালোর ভিতরে কালো, আসলে সবগুলাই আপনার যেটা যে কালার সে কালারের উপরে স্টেপ ম্যাচিং করানো। এটা কালোর সাথে কালো স্টেপ করানো, তো এটাও নিতে পারবেন। চেনের কাজটাও করলে সুন্দর একটা লুক আসবে। এটা আপনি সাদা চেনের কাজ করানো, সাদা এবং গোল্ডেন কালার কম্বিনেশনের। এটা দেখলাম কালো কালার, আরও কালার আছে, কালারগুলো দেখাবো। একটি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন দারচিনি কালার, এই কালারটাও দারুণ। আর চেক স্টেপ, এটা কিন্তু একদম বোরকার কালারের সাথে ম্যাচিং করানো। স্টেপটা আসলে করলে একটা সুন্দর একটা লুক আসবে, এটা অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন দারচিনি কালার। বোরকাগুলোর তিনটি সাইজ পেয়ে যাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সর্বশেষ কালারটা দেখাবো, আমরা সর্বশেষ কালারটা দেখাই। তিনটি কালারও একদম আকর্ষণীয় কালার দেখাচ্ছি। এবার আমরা সর্বশেষ যে কালারটি দেখছেন, এই কালারটাও দারুণ একটি কালার। এটা পেয়ে যাবেন অফ হোয়াইট কালার, একদম নতুন আসছে, যারা আমরা ভিডিও করে দেখাচ্ছি সে কালারটা পেয়ে যাবেন অফ হোয়াইট কালার। এই কালারটাও সুন্দর।
অফ হোয়াইট কালারটা আপনারা নিতে পারেন। বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজের বোরকাগুলো আপনারা পেয়ে যাবেন। একটা হিজাব দেখায়, যেহেতু সাথে একটা হিজাব আছে, আমরা একটা হিজাব দেখাবো। সাথে সেম কাপড়ের একটা হিজাব পাবেন, একদম বড় সড়ো একটা ফুল কাভার হিজাব পাবেন। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজ করানো। এই হিজাবগুলো কিন্তু একদম স্টাইপ করানো, পরলে আসলে গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। তো আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করব। যাদের আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই।